গরম গরম চা আর গরম উনুনের তাপ দিয়ে আজকে সকালটা শুরু করছি বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটা মিষ্টি সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এক হাঁড়ি গরম জল হয়ে গেছে, এই জলটা এবার তরকারিতে ভাতে সবেতে দেওয়া হবে। আর আজকে রান্না হবে এই যে আলু কাটা আছে, এই আলু দিয়ে বাঁধাকপি মূলো বেগুন দিয়ে একটা তরকারি হবে। আর ওখানে করলা ছোট ছোট করে কাটা আছে, ওটা তরকারি হবে। আর এখানে আলু কাটা আছে, আর গ্যাসের ওখানে ডিম সেদ্ধ হচ্ছে, ডিম দিয়ে আলু দিয়ে ডালনা হবে। আর এখানে পেঁয়াজ কুচোনো আছে আর আদা রসুন বাটা আছে ডিমের ডালনায় দেওয়ার জন্য। ঠান্ডার পরে, ঠান্ডা জলের পরে গরম গরম চা ব্যাপক।
আজকে আর সকালে উঠে কাজ ফাজ কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সবসময় আমিও কাজ করছি, আপনাদের দাদাভাইও কাজ করছে, সবাই মিলে একসাথে কাজ করলে কে আর ক্যামেরা ধরবে সবসময়, তো সেটা সম্ভব নয়। তাই যখন ও একটু ফাঁকা থাকে তখন বলি একটু ক্যামেরাটা ধরো। আর এই রান্নার জায়গায় তো স্ট্যান্ডটা নিয়ে এসে ভিডিওটা করাও সবসময় সম্ভব হয় না বাইরে।
না যেরকম সুখ, সেরকম নিভে গেলে না আমি একদম জ্বালতে পারি না। এরকম সুখ গরম তাপ পাওয়া, তেমন নিভে গেলে একবারে চোখ ফোখ পুরো একদম চোখ ফোখ ধোঁয়া হয়ে গেছে, চোখ জ্বালা করছে আমার, এখানে নিভে গেছে। এই জ্বলেছে জ্বলেছে, এবার চলে গেছে। দেখুন আমি এখানে হলুদ নিয়ে এসেছি, ওকে সেটাও দিতে হবে। একটু সর, একটু সর। এই যে এখানে ডালটা হচ্ছে গ্যাসে, ভাতের সাথেই সেদ্ধ হয়ে গেছিলো। আর এখানে টমেটোর ভাত ফুটে গেছে, অফ করা আছে। আর ডালের মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর ওখানে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, আমাদের দাদাভাই ডিমটা ছাড়িয়ে নিচ্ছে। একটু নেড়ে দিও ডালটা।
দুটো জায়গায় উনুন তো, এখানে গ্যাস আর বাইরে উনুন, ছোটাছুটি করে একার দ্বারাই সম্ভব না, সেই জন্য এনাকে একটু হেল্প করানো হয় আর কি। ইনি ভদ্রলোক একটু পারে আর কি, ভালোই পারে, অনেকটাই হেল্প করে।
ভদ্রলোক পারে।
এই দেখো আমাদের সব রান্না হয়ে গেছে। এখানে ভাত হয়েছে, ডিম দিয়ে আলু দিয়ে ডালনা হয়েছে, আর চচ্চড়ি হয়েছে শিমুলো দিয়ে, আর এখানে হয়েছে ডাল। আর করলা ভাজাটা ফাইনালি আজকে আর হয়ে উঠলো না। আর এখানে ছেলের জন্য চিকেনটা হচ্ছে একদম সাদা সাদা, একটু মশলা ছাড়া।
হুম,
সমস্ত রান্না হয়ে গেছে, এবার অন্য কাজ।
না।
এই ওষুধটা এবার গুন্ডার ভাতের সাথে মিশিয়ে দেবো। ওর কানে টমি কামড়ে দিয়েছে। গুন্ডার জন্য ভাতের ব্যবস্থা হচ্ছে। গুন্ডাকে সেই টমি কামড়ে দিয়েছিল, আর এইখানটা পুরো ঘা হয়ে গেছে। এর মধ্যে এই ওষুধগুলো গুঁড়িয়ে রেখেছি। এই ওষুধগুলো মিশিয়ে আগে অল্প ভাতের সাথে দেবো, একটু মাংস দিয়ে, মাংস হাড় দিয়ে অল্প করে দিয়ে দেবো। দিয়ে তারপরে এখানে মারপিট আরম্ভ হয়ে গেছে।
টমি যাকে পাচ্ছে তাকে কামড়াচ্ছে।
খেয়ে না ওর বড্ড এ হয়েছে। এটা আগে দিয়ে দেবো, তারপর বাকি ভাতগুলো দেবো। আর ছেলেটা কোথায় গেল? এই টমি, টমি যেন হাত থেকে কেড়ে নেবে একদম। এটা মেয়েটাকে কামড়ে ছুটকিটাকে একদম এ করে দিচ্ছে। খা, খা, দাঁড়া মিজরি, দাঁড়া, ওকে আগে খাওয়াই। ওর ওষুধটা আগে খেয়ে নি, তারপর তোকে খাওয়াই। দাঁড়াও।
নিজেকে এখানে দিয়ে
গুন্ডা খুব খিদে পেয়েছিল, হঠাৎ করে খেয়ে নিচ্ছে। ওষুধ ভাতটাই আগে খাচ্ছে, তারপরে ওকে আবার ভাত দেওয়া হবে। ওর একটা দিক কানের কাছটা পুরো কামড়ে একদম, ওই যে টমি কানের কাছটা পুরো কামড়ে একদম রক্ত বার করে ওকে এখন। এই ছুটকি, তোর খাওয়া গেছে, তুই যা এখন। এখন একে খেতে দে, খেলে খেলে। ওষুধটা মনে হয় তেতো আছে জানো, সেই জন্য ও মানে ও হাঁকা করে সব খেয়ে নেয়, কিন্তু ওই খাচ্ছে না, ওষুধটা তেতো আছে।
তো ওষুধ তেতো হবে।
তাও আমি মাংসের ঝোল দিয়ে ওই বোম্বাই যে সাদা টক দই দিয়ে করেছি ওইটা দিয়ে হাড় দিয়ে টমিগুলোকে টমিকে তো আবার হাড় দিয়ে দিলাম, নাহলে তো এখন আমাকে বোধহয় কামড়ে দিত। হাড়গুলো ওকে দিয়ে দিয়েছি। এর পেটে যেটুকু গেছে তাতেই যথেষ্ট।
মৌরিগুলো ভিজিয়ে জল করে খাই আমরা, ছেলেকে বেশি করে খাই, ওর পেট জ্বালা করছে বলে। আর সেগুলো ফেলে দেবো এরকম গোটা গোটা মৌরিগুলো, সেই জন্য আবার এগুলোকে রোদ্দুরে দিয়ে শুকিয়ে রাখি। এগুলো আবার আমি এমনি কাঁচা খেয়ে নিই, খুব ভালো লাগে মৌরি চিবিয়ে চিবিয়ে খেতে, আর খাওয়াও শরীরের পক্ষে ভালো। আর এই ছাদে এসেছি, এবেলা দোকানে যাইনি বলে। এই জন্য এই গাছগুলো, এই যে ধনেগুলো কালকে বসিয়েছিলাম, সেই ধনেগুলো ছড়িয়ে দিয়েছিলাম, ওইগুলো আজ একটু জল দিয়ে দেবো। এই গাছগুলো জল দিয়ে দিয়েছি। আর এই ধনে গাছগুলো আজ একটু জল দিয়ে, খালি জল ছড়া দিয়ে দেবো। এই সময়টা একটু রোদ্দুর এসছে, মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে গোড়া এগুলো, এরকম ভিজিয়ে থাক। আমি যেখানে আমি বসবো এদের দল সেখানে গিয়ে হাজির হবে। তো আমি আবার এখানে মাথা রেখে শুয়েছিল, এখন গা কুটকুট করছে, একটা পোকা দেখেছো বলে ওই জন্য বলে টমি। আর এই যে এখানে তিনজন লাইন দিয়ে এদের দেখো তিনজনকে। এটা আমি এই দেখ টমি ওরকম চুরি করছে। টমি টমি টমির ইচ্ছা করছে এদের কামড়ে একজনকে গুছিয়ে। টমি এদিকে দেখো, যা একবার ছুটে আয় টমি, টমি হুস, না না তুমি ওরম করছো কেন? এ টমি হুস, এদিকে একবার ছুটে চলে আয় যা। ওই কুকুরটা চেঁচাচ্ছে তো আমি এখান থেকে শুনে ওরকম করছি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিও। টাটা।